আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে আবারও হাজির হয়ে গেলাম আমি শাকিল খান। আপনারা দেখতেছেন এই আমি পানির উপরে দাঁড়ায় আছি। আপনারা জানেন নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ হইতে শুরু কইরা উত্তরবঙ্গে যত এলাকা আছে পানিতে সব তলায় গেছে গা। মানে মানুষের ঘর দুয়ার হইতে শুরু কইরা একদম যা আছে জমিন পর্যন্ত সব তলায় গেছে। তো এদিকে আমরা আসছিলাম ত্রাণ সামগ্রী বিতরণ করার জন্য। তো আইসা দেখি যে অবস্থা খুব ভয়াবহ, বেগতিক। আপনারা যদি একটু খেয়াল করেন, আমি একটা গাছ ধইরা এখানে দাঁড়ায় আছি। যেই পরিমাণ স্রোত, আমাকে স্রোতে কিন্তু অলরেডি নিয়ে যাচ্ছে, একমাত্র এই গাছটা আমাকে বাঁচায় রাখছে। শুকনা এমন কোনো জায়গাও নাই যে আমি একটু দাঁড়াবো বা আমি একটু আশ্রয় নিব। অতএব এখানে ত্রাণ সামগ্রী দেওয়ার জন্য আমাদের যে টিমগুলি এদিকে আসছে, তো বিশেষ করে সবচেয়ে বড় সংকট নৌকার সংকট। নৌকা নাই বললেই চলে, এক জায়গা থেকে আরেক জায়গায় নৌকা ছাড়া যাওয়া যায় না। তাহলে আমি এখন যে জায়গাটার ভিতরে আছি, এখান থেকে আমি বিশাল বড় একটা গাং পাড়ি দিব, ঠিক আছে? এই গাংটা পাড়ি দিয়ে আমার আরেকটা জায়গায় যেতে হবে, ঠিক আছে? আপনার সাথেই থাকুন, দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি। আমার এই ভয়ঙ্কর স্রোতের ভিতরে বিশাল বড় একটা গাং আমার এখন পাড়ি দেওয়া লাগবে। অবস্থা খুব ভয়ঙ্কর, এখানে ভয়ঙ্কর স্রোত। এরকম স্রোতের ভিতরে আমার জীবন আমি সাঁতরাই নাই। আপনারা যদি একটু খেয়াল করেন, ওদিকে বিশাল বড় এক গাং, এই পুরা গাংটা আমার পাড়ি দেওয়া লাগবে। এই বিশাল বড় এই গাংটা আমার পাড়ি দিয়ে যাওয়া লাগবে। আপনারা গ্রাম অঞ্চলে না আসলে, এই হাওর অঞ্চলে না আসলে বুঝতে পারবেন না মানুষের কি কষ্ট এবং দুঃখ দুর্দশা। অনেকে শহর বন্দরে থাইকা অনেকে মজা লয়, মনে করে যে না গ্রাম অঞ্চলের লোক খুব ভালো আছে, কিন্তু বিশেষ করে এই বন্যার পরিস্থিতির ভিতরে মানুষ যে কতটা কষ্ট করে, তো এখানে না আসলে ওটা বোঝাই যায় না। আমার খুব ভয় করতেছে, কারণ রাসেল ভাইপার সাপ কিন্তু বাংলাদেশে খুব ছড়ায় পড়ছে। আমি জানি না যে কোন সুম এই রাসেল ভাইপার সাপ আমার সামনে আইসা পড়ে। আপনারা দোয়া করবেন এই সাপ থেকে যেন আমি মুক্ত হইতে পারি এবং বিশেষ করে আমি যেন উপকূলে যেন গিয়া পৌঁছতে পারি। বিশেষ করে ওই যে ওইখানে একটা দ্বীপ দেখতে পাইতেছেন, ওইখানে আমি গিয়ে এখন পৌঁছাবো। ও, বিশাল বড় গাং।